শ্রী শ্রী গুরাবে নমঃ। Aryabani চ্যানেল থেকে আমি AstroPalmist SriAnis বলছি। আজ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, টোটাল লুনার এক্লিপস, দৃশ্যমান সারা ভারতে। তো এই গ্রহণটা শুরু হবে আজ রাত 9টা 57 মিনিটে, গ্রহণ স্পর্শ 9টা 57 মিনিটে, আর গ্রহণ শেষ হবে 1টা 27 মিনিটে রাত্রে। রাত 9টা 57 শুরু হবে, 1টা 27-এ শেষ হবে। এর স্থায়িত্বকাল হবে 3 ঘন্টা 30 মিনিট। এই গ্রহণের স্থায়িত্বকাল 3 ঘন্টা 30 মিনিট। এবং বৈদিক jyotish এ বলা হয়েছে, যেহেতু যেখানে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হয়, মানে দৃশ্যমান হয় যে যে জায়গায়, সেই সেই জায়গার জাতক জাতিকাদের এই চন্দ্রগ্রহণের পরে, মানে চন্দ্রগ্রহণ আজকে হবে, আজকের থেকে নিয়ে আগামী 4 মাস তাদের মায়েদের প্রতি বিশেষ সতর্কতা গ্রহণীয়, মায়েদের প্রতি বিশেষ সতর্কতা গ্রহণীয়। মায়েদের রুটিন মেডিকেল চেক আপ, মায়েদের স্বাস্থ্যের ব্যাপারে নেগলেক্ট না করা, এই বিষয়গুলোর প্রতি কিন্তু বিশেষ নজর দিতে হবে। এবার ঘটনা হলো কাদের অতি সতর্ক থাকতে হবে। ভারতে তো দৃশ্যমান ঠিক আছে, ভারতবর্ষের সব নাগরিকই সেটা দেখবে, ঠিক আছে, কিন্তু ঘটনাটা হলো কাদের জন্য বিশেষভাবে এই নিয়ম প্রযোজ্য, সেটা হলো তিনটে পয়েন্ট মনে রাখবেন, বিশেষ করে তিনটে পয়েন্ট মনে রাখবেন। এক, যাদের জন্মকালীন নাটাল চার্টে, গ্রহণ দোষ এমনিই তৈরি হয়ে আছে, চন্দ্রগ্রহণ দোষ, মানে রাহু সার্কেলে চন্দ্র এসে গেছে জন্মকালীন নাটাল চার্টে। দুই, যাদের এখন রাহুর মহাদশা চলছে এবং চন্দ্রের অন্তর্দশা চলছে, যাদের রাহুর মহাদশা চলছে বা চন্দ্রের অন্তর্দশা, রাহুর মহাদশা বা নয় চন্দ্রের অন্তর্দশা চলছে, রাহুর মহাদশা চন্দ্রের অন্তর্দশা, এবং যাদের ট্রানজিটে এই আগামী 4 মাসে রাহুর অ্যাক্সিসে চন্দ্র চলে আসবে, রাহু বসে আছে কুম্ভ রাশিতে, রাহু কুম্ভ রাশিতেই থাকবে, কিন্তু চন্দ্র তো প্রতি 2.5 দিন অন্তর এক রাশি থেকে আর এক রাশিতে ট্রানজিট করে। তো এই রাহুর অ্যাক্সিসে যখন যখন চন্দ্র এসে গ্রহণ দোষ তৈরি করবে, বিশেষ করে সেই 2.5 দিন করে বিশেষ সতর্কতা গ্রহণীয় যাদের জন্ম ছকে এই তিনটে ব্যাপার দৃষ্ট হবে, মানে হরোস্কোপে ঠিকুজি কুষ্টিতে এই তিনটে ব্যাপার দৃষ্ট হবে। কি কি আর একবার বলছি, যাদের জন্মকালীন জন্মছকে মানে নাটাল চার্টে যাদের গ্রহণ দোষ আছে, মানে গ্রহণ দোষ তৈরি হয়ে আছে। 2, যাদের রাহুর মহাদশা চলছে, চন্দ্রের অন্তর্দশা চলছে। 3, ট্রানজিটে গোচরে যাদের রাহুর অ্যাক্সিসে চন্দ্র চলে আসবে যখন যখন এই আগামী 4.5, আগামী 4 মাস, তাদের কিন্তু বিশেষ সতর্কতা গ্রহণীয়। আচ্ছা, আর একটা কথাও বলি, যদিও এটা বলা হয় চন্দ্রগ্রহণ হলে মায়ের দিকে বিশেষ সতর্কতা গ্রহণীয়, তবে আমার যে এক্সপেরিয়েন্স, আমার 38 বছরের যে এক্সপেরিয়েন্স, তাতে আমি দেখেছি অনেক ক্ষেত্রে কিন্তু এরকমও হয়েছে। চন্দ্রগ্রহণ মানেটা কি? মায়ের প্রতি মানে মায়ের একটা বড়সড় আঘাত হবে, সেটা কিন্তু বাবা চলে গেলেও মায়ের আঘাত হতে পারে, এটাও কিন্তু মাথায় রাখবেন বিশেষভাবে। শুধু জ্যোতিষীরা বলেন বা বলে থাকেন যে চন্দ্রগ্রহণে মায়ের প্রতি বিশেষ নজর দিন, যত্ন নিন, নিশ্চয়ই নেবেন, আমিও তাই বলছি, কিন্তু ইন অ্যাডিশন উইথ that আমি এটাও বলবো বাবার প্রতিও দৃষ্টি দেবেন, কেননা বাবার কিছু হয়ে গেলেও কিন্তু মায়ের পক্ষে সেটা বিশাল আঘাত একটা। সেক্ষেত্রে মায়ের জীবনেও কিন্তু চন্দ্রগ্রহণ চলে, মানে গ্রহণের এফেক্ট চলে এলো, গ্রহণ দোষের এফেক্ট চলে এলো মায়ের জীবনে। তাই শুধু মায়ের দিকে নয়, বাবার দিকেও বিশেষ নজর দেবেন। মানে বাবা মা দুজনের দিকেই কিন্তু আগামী 4 মাস, আজ থেকে নিয়ে আগামী 4 মাস বিশেষভাবে নজর দেবেন। সবাই খুব খুব ভালো থাকবেন, সবার মা বাবা সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো থাকুন, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। গুরু কৃপাহি কেবলম।